বাড়ি ভাড়া দিয়ে অনেকেই নানা ধরনের প্রতারণার শিকার হন। এমনই একটি ঘটনা ঘটেছে bangladeshi landlord-এর সাথে, যিনি একটি ভয়াবহ রোমানিয়ান স্ক্যামের শিকার হয়েছেন। এই প্রতারণা এখন লন্ডনের অনেক ল্যান্ডলর্ডকে আর্থিকভাবে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। জানা যায়, ওয়েস্ট লন্ডনের এই ল্যান্ডলর্ড তার তিন বেডরুমের একটি বাসা একটি এজেন্টের মাধ্যমে এক রোমানিয়ান পরিবারকে ভাড়া দেন। তিনি সব নিয়ম মেনে ক্রেডিট চেক, রেফারেন্স চেক সম্পূর্ণ যাচাই করে বাড়িটি ভাড়া দেন। মাসিক ভাড়া নির্ধারণ করা হয় দুই হাজার পাঁচশো পাউন্ড। ভাড়াটিয়ারা এক মাসের অগ্রিম ভাড়া ও ডিপোজিট মিলিয়ে পাঁচ হাজার পাউন্ড প্রদান করে বাসায় ওঠে। কিন্তু পরের মাস থেকেই শুরু হয় দুর্ভোগ। ভাড়াটিয়ারা ভাড়া দেওয়া বন্ধ করে দেয়। এক মাস দুই মাস কেটে যায়, কোনো ভাড়া আসে না। অথচ ল্যান্ডলর্ডকে নিয়মিত মর্গেজ দিতে হচ্ছে নিজের পকেট থেকে। শেষ পর্যন্ত তিনি বাধ্য হয়ে কোর্টে যান, কিন্তু কোর্ট থেকে তারিখ পড়েছে আগস্ট মাসে। এর মধ্যে তিনি দেখতে পান প্রতিদিন ওই বাসায় নতুন নতুন মানুষ আসছে এবং যাচ্ছে। পরে জানা যায় সেই রোমানিয়ান পরিবার নিজেরা এখন আর ওই বাসায় থাকেন না, তারা সেটিকে অবৈধভাবে সাবলেট করে দিয়েছে বহু মানুষের কাছে। ল্যান্ডলর্ড এখন নিজের বাড়ির ভেতরে প্রবেশেরও সুযোগ পাচ্ছেন না। বাসার ভেতরের অবস্থা কেমন সেটাও তার অজানা। আসল বিপদ শুরু হয় তখন যখন তিনি জানতে পারেন ওই পরিবার বের হবার জন্য উল্টো টাকা দাবি করছে। তাদের শর্ত, যদি ল্যান্ডলর্ড তাদের পাঁচ হাজার পাউন্ড সেটেলমেন্ট মানি দেন তাহলে তারা বাসা ছাড়বে। অর্থাৎ আগে যে পাঁচ হাজার পাউন্ড ডিপোজিট পেয়েছিলেন সেটাও ফেরত দিতে হবে, তার উপরে আবার পাঁচ হাজার পাউন্ড দিতে হবে। এর পাশাপাশি গত কয়েক মাসের প্রায় বারো হাজার পাউন্ড ভাড়াও হাতছাড়া হবে। সব মিলিয়ে সরাসরি ক্ষতির পরিমাণ দাঁড়াচ্ছে বিশ হাজার থেকে পঁচিশ হাজার পাউন্ডের মতো। তবুও নিশ্চিত না টাকা দিলেই তারা সত্যি সত্যি বাসা ছাড়বে কিনা। আর যদি আইনি প্রক্রিয়ায় যান তাহলে কোর্ট, আইনজীবী, বেলিফ সব মিলিয়ে আরও পাঁচ হাজার থেকে দশ হাজার পাউন্ড খরচ হবে এবং সময় লাগবে এক থেকে দেড় বছর। এই ঘটনার পর অনুসন্ধান করে দেখা যায় এমন রোমানিয়ান স্ক্যামের শিকার আরও অনেক ল্যান্ডলর্ড আছেন যারা একইভাবে প্রতারিত হয়েছেন। এজেন্টের মাধ্যমে সুন্দর ফ্যামিলি হিসেবে ভাড়া নিয়ে পরে সাবলেট, ভাড়া বন্ধ এবং উল্টো ক্ষতিপূরণ দাবি। এই পুরো প্রতারণার একটি পরিকল্পিত চক্র কাজ করছে বলে ধারণা করা হচ্ছে। অতএব এরকম স্ক্যামার থেকে সবাইকে সতর্ক থাকতে হবে। অপরিচিত বা যাচাই না করা এজেন্টের মাধ্যমে বাড়ি ভাড়া না দেওয়া, শুধুমাত্র কাগজের রেফারেন্স নয়, বাস্তবে যাচাই বাছাই করা জরুরি। চুক্তিপত্রে সাবলেট নিষিদ্ধের বিষয়টি স্পষ্ট করে উল্লেখ করা উচিত। প্রপার্টি ম্যানেজমেন্ট সংস্থার সহায়তা নেওয়া ভালো এবং সর্বোপরি ভাড়াটিয়াদের প্রতি সন্দেহ হলে প্রথম থেকেই কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। এই bangladeshi landlord আজ তার ব্যক্তিগত কষ্টের অভিজ্ঞতা শেয়ার করেছেন, যাতে অন্যরা সচেতন হয় এবং এমন প্রতারণার শিকার না হন। শুধু অর্থনৈতিকভাবে নয়, মানসিক চাপও এক্ষেত্রে ভয়ানক রকমের। সতর্ক থাকুন, সাবধান থাকুন। আপনার সম্পত্তি আপনার সুরক্ষা। সঠিক সিদ্ধান্তই হতে পারে আপনার সবচেয়ে বড় সেফটি নেট।